হে গাইস, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমরা দুজনে মোটামুটি ভালো আছি।
ভালোই আছে।
তো আজকে আমরা করছি একটা ভ্লগ। এই ভ্লগটা হচ্ছে দুর্গাপূজার ভ্লগ।
আর আমাদের আজকে আজকে আমাদের তুফানগঞ্জ শহরে কোথায় মানে কি টাইপের থিমে দুর্গাপুজো মানে হচ্ছে ওইটাই তোমাদেরকে শেয়ার করার জন্য আজকে আমরা ঘুরতে।
আজকে আজকের ভ্লগটা, আর আমরা আজকে ঘুরতে যাচ্ছি এই কারণে। আর তোমরা শেষ অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় কোথায় ঘুরতে যাই। তো এখন আমরা বাড়িতে আছি, রেডি হলাম। আমি এই ড্রেসটা পরে নিয়েছি, এটা আমার পুরোনো পুরোনো ড্রেস, পুজোর ড্রেস না, এবার পুজো আমি কিছু কিনিনি। আর তোমাদের দাদা ভাইয়েরও এটা পুরোনো ড্রেস। তো আমরা দুজনে আজকে শুরু, যার জন্য আমরা মানে পুরোনো দিয়েই শুরু করলাম। তো চলো আজকে তাহলে আমরা বেরোচ্ছি এখন ঘুরতে, আর আমাদের তুফানগঞ্জের সমস্ত ঠাকুর তোমাদেরকে দেখাবো। তাহলে চলো।
আর তোমরা যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব।
দাঁড়া দাঁড়া, আমার একটা কথা বলার আছে। আজকে কি চতুর্থী নাকি পঞ্চমী? আজকে মনে হয় পঞ্চমী। যাই হোক, আজকে মনে হয় পঞ্চমী। যাই হোক, জানি না, কিন্তু পুজো শুরু হয়ে গেছে। চলো। তো আমরা দেখো আমাদের ভাঙা গাড়ি, লাইট নাই গাড়ির। কই যাচ্ছ?
শুরুতেই তোমাদেরকে বলেছিলাম আজকে তুফানগঞ্জের সমস্ত প্যান্ডেল, পুজো প্যান্ডেল ঘুরে দেখাবো। এটা হলো আমাদের প্রথম প্যান্ডেল, পুজো প্যান্ডেল। সত্যি বলছি এত চারিপাশে ডেকোরেশন, মানে এত ছোট ছোট লাইট, আর চারিপাশে সত্যি বলতে আকাশের মতো দেখা যাচ্ছে।
আর তারপরে মণ্ডপে ঢুকে সবার প্রথমে কিন্তু মায়ের দর্শন। সত্যি মায়ের মুখটা দেখে কিন্তু মনটা একদম শান্ত হয়ে গেল। আর আজকে ছিল পঞ্চমী, যার জন্য আমাদের এখানে সেরকম ভিড় নেই। আমাদের এখানে ভিড় হবে মোটামুটি ধরো সপ্তমী দিন থেকে শুরু। আজকে ভিড় কম, যার জন্য কিন্তু আজকে আমরা তুফানগঞ্জের পুরো প্যান্ডেলগুলো ঘুরবো।
প্রথমেই বৃষ্টি এখানে মাকে প্রণাম করে নিচ্ছে, তারপর আমি এখানে মাকে প্রণাম করে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম নেক্সট পুজো মণ্ডপের দিকে। এটা হলো রামহরি মোড়ের পুজো মণ্ডপ। এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমাদেরকে ভালোভাবে মণ্ডপটা অল্প একটু ঘোরাঘুরি করতে না করতেই বৃষ্টি এখন বায়না ধরেছে যে ফুচকা খাবে।
ফুচকার দোকান দেখলে আমি নিজেকে সামলাতে পারি না, তার জন্য আমি এখানে ফুচকা আগে খেয়ে নেবো, তারপরে ঘুরবো। আর যাই হোক, ফুচকাটা কম বেশি সবারই ফেভারেট, আমারও খুব ফেভারেট, তাই আমি নিজেকে সামলাতে পারি না। তো চলো এখন ফুচকা খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দেখো, এটা হলো আমাদের দ্বিতীয় মণ্ডপ। আর এখানে মণ্ডপটা সেরকমভাবে কমপ্লিট হয়নি, বাঁশ এখনও তোলা হয়নি। আর এখানে তোমাদেরকে আলাদা করে দেখানোর মতো কিছু ছিল না, যার জন্য এখানে আমরা আর ভিডিও করিনি। এখন আমরা যাচ্ছি নেক্সট মণ্ডপের দিকে, আর এখান থেকে আমরা আমাদের গাড়িটা ঘুরিয়ে নিচ্ছি। দেখো রাস্তার দুপাশে কত সুন্দর লাইট, এই লাইটগুলো দেখে কিন্তু আমার মনের ভিতরে একটা আলাদা ধরনের অনুভূতি হচ্ছে।
আর তাছাড়া প্রিয় মানুষের সাথে ঘোরার আনন্দটাই আলাদা। কেউ নেই, চারপাশে ফাঁকা।
কেউ নেই আজকে, ফাঁকা, তাই আজকে ভালো করে পুরো সব প্যান্ডেল ঘুরবো। এর পরের দিন খুব ভিড় হবে, যার জন্য ভালো করে ঘোরাই হয় না প্রত্যেক বছর। এর জন্য এবার খুব তাড়াতাড়ি বেরিয়েছি। এবার পুরো সব সব প্যান্ডেল।
আর এটা ছিল আমাদের তুফানগঞ্জ বিডিওর পিছনের মণ্ডপ। তো আমি তো এই মণ্ডপটা আগে কোনোদিন দেখিনি, আজকে দেখলাম। যাই হোক, এটাও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তাই এখানেও সেরকমভাবে ঘোরার কিছুই ছিল না। যাই হোক, আমরা এখন নেক্সট মণ্ডপে যাচ্ছি। আর তারপরে এখানে আমরা চলে আসলাম নেক্সট মণ্ডপে। আর এখানের মণ্ডপের থিমটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই মণ্ডপেরও সেম, মানে এখানেও সেরকমভাবে কমপ্লিট এখনও করা হয়নি। যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো দেখে। মা দুর্গার এই প্যান্ডেলটি একেবারে গ্রাম্য আবহে সাজানো হয়েছে। মাটি আর ধানের শীষ দিয়ে তৈরি এই প্যান্ডেলে গ্রাম বাংলার নিসর্গ যেন জীবন্ত হয়ে উঠেছে।
প্রছে
প্রতিমার অলংকার থেকে শুরু করে সাজসজ্জা সবকিছুতেই মাটির গন্ধ আর ধানের শোভা কিন্তু ফুটে উঠেছে।
ঢাকে
ঢাকের আওয়াজ, শঙ্খধ্বনি আর আলপনার নকশা মিলিয়ে মনে হয় যেন সত্যি গ্রাম বাংলার কোনো মাটির আঙিনা। যাই হোক, সবশেষে কিন্তু আমার এই প্যান্ডেলটা সত্যিই খুব পছন্দ হয়েছে। আর এখানে আমার কিছু ফলোয়ার্সের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, আর আমি এখানে এখন ছবি উঠছি। আর তারপরে আমরা এখন যাচ্ছি নেক্সট প্যান্ডেলে।
মালটা না চাদরের মতো বানা দিয়া নিচ দিয়ে লাইট কি সেলাই করে দিছে।
আর তারপরে গাইস, এখানে চার পাঁচটা মণ্ডপ ঘোরার পরে যেগুলো মণ্ডপে গিয়েছে সেগুলো এখনও ঠিকমতোভাবে প্রস্তুত হয়নি, যার জন্য তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না। আমি এই তুফানগঞ্জের সেকেন্ড একটা পার্ট নিয়ে আসবো আমাদের পুজোর। আর এখানে ঘুরতে ঘুরতে দেখো আমার কিছু ফলোয়ার্সের সঙ্গে আবার দেখা হয়ে গেল, আর আমি ওদের সঙ্গে ছবি উঠলাম।
আটলাম
তারপরে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর, টানা চার ঘন্টা ঘোরার পরে এখন আমরা যাচ্ছি খেতে, মানে আমাদের খুব খিদে পেয়েছে।
ছে।
তুফানগঞ্জে মোট পনেরোটা বা এরকম সামথিং অনেকগুলো হয়, কিন্তু আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, তার কারণ অনেক প্যান্ডেল এখনও প্রস্তুত হয়নি, তোমাদেরকে তো আমি আগেই বললাম। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর অবশেষে আমরা এখন খাচ্ছি। খাবারে আমরা নিয়েছি বিরিয়ানি, আর আমি নিয়েছি এদিকে নুডলস। তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর রাস্তায় দেখো তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর এখন বাজে রাত এগারোটা। যাই হোক, আজকে অনেক ঘুরেছি। যাই হোক, সবাইকে দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালোভাবে দুর্গাপূজাটা কাটাবে। Thank you.